সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরু আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের আজিবর মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো দেখিয়ে থাকি। তো বরাবরের মতো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু গাভী কালেকশন করছেন, এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো এই আজিবর মামার কাছ থেকে গাভী কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে গরু কেনেন অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে কিনবেন। তো বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
ব্যবসা বাণিজ্য কেমন মামার?
এই আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা, ঈদের মানে দ্বিতীয় হাট এটা।
জি
আচ্ছা, তো হাটে আজকে বাজার কেমন যাচ্ছে গাভীর?
ভালোই আছে মোটামুটি, খারাপ না। আমি পাঁচশো টাকা বিক্রি করে ফেলেছি অলরেডি।
ভালো, অলরেডি পাঁচ ছটা বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আজকে এখন দেখানোর মতো কতগুলো আছে?
সাত আটটা দেখাবো।
সাত আটটা দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন মামার, পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ পরিচয় আর পাবনা জেলায় ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী, চেক গাব আছে?
গাভীর ব্যবসা সপ্তাহে মঙ্গলবার অরমখোলা, এক এক সপ্তাহে একদিনে হাট, ঠিক আছে?
জি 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 জি। আজকে কি চেক গাব আছে মামা?
রাতের গাব একটাও নাই না, রানিং দুধ
একটাও চেক গাব নাই, সবগুলো রানিং দুধের গাভী। আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, চলেন গাভীগুলো দেখাই দর্শকদের, বিস্তারিত কথা বলি। মামা, এক নম্বর সিরিয়ালে আমরা একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজার। জি জি দাঁত ছয়টা।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটা? ছয় দাঁতের গাভী।
জি
আচ্ছা, বিগ সাইজের একটি গাভী দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ছয় দাঁতের গাভী।
জি
দুধ কেমন আছে?
দুধ দশ লিটার দোবেলায়।
দুবেলাতে দশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
প্রথম দ্বিতীয় বাচ্চা হ্যাঁ একটা দেবে, গ্যারান্টি থাকবে।
দ্বিতীয় মানে প্রথম একটা দিছে, এখন দ্বিতীয় দিবে। আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি থাকছে। দাম চাচ্ছেন কত গাভীটা?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এইটা একটু সাইড করে দেন, ওই পাশেরটা দেখাই দর্শকদের।
জি দেখান আসেন।
আচ্ছা, এই পাশে আরেকটা গাভী দেখতেছি, এটাও বিগ সাইজের গাভী কিন্তু, সাদা কালো রং, চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
এটা হলস্টার ফ্রিজিয়ান বিগ সাইজের গরু দেখান আপনি, দাঁতে চারটা। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি গাভী।
জি দুধ হবে এটা বারো লিটার দোবেলায়।
দুধ কেমন আছে এখন? আচ্ছা, বারো লিটার দুধ হবে দুবেলা দিয়ে।
জি
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা। এখন কি বীজ করা আছে?
জি না বেশ করা নাই না।
বীজ করা নাই। মামা, যে দুধের রগ মগ দেখতেছি অনেক মোটা সোটা আছে।
আপনি দেখেন দর্শককে, আমার জিনিস ভালো হলে নেওয়া লাগবে না, খারাপ হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ঠিকঠাক আছে তো মামা?
প্রথম কথা জি ক্লিয়ার না থাকলে সে লোকের নেওয়া লাগবে না।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে। মামা, দুই নম্বর সিরিয়ালের গাভীটার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া এক লাখ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার।
হ্যাঁ সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কি? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে সিরিয়ালের তিন নম্বরে গাভী দেখতেছি, আট দাঁতের, মানে দাঁত সারি সারি গেছে।
এটা আট দাঁত। হ্যাঁ, দাঁত ছাড়িয়ে গেছে এটা।
আচ্ছা, গাভীটা মাঝারি সাইজের গাভী, নয় লিটার দুধ হবে।
যে দুধ হবে না নয় লিটার। হ্যাঁ, দাম পড়বে একশো।
যাতে কি আছে?
অল স্টার পেজে।
হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে রেড কালার দেখতেছি, এটা ক্রস আছে মনে হয়।
জি হ্যাঁ, রেড কালার আছে, ওইটা কস আছে হালকা।
আচ্ছা আচ্ছা, ক্রস আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দর্শক ভাই বলবো, সারাদিন বলে আবার বলে মানবে না, যেটা কস আছে খুঁটে কস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কেমন আছে বলছেন?
দুধ হবে না নয় লিটার দোবেলায়।
নয় লিটার দুবেলা দিয়ে।
জি
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, এখন কি বীজ করা আছে?
লাভিস করা যায় না।
বীজ করা নাই দর্শক, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, দাম এক লাখ পাঁচ হাজার।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এক লাখ করে দেন যান।
আচ্ছা, একশো, সোজা একশো, দরদামের সুযোগ নাই, একদম ফিক্স দাম একশো।
হ্যাঁ, শুধু একশো যান না, লেন একশো লেন, অবশ্যই নিতে পারে।
আচ্ছা, দর্শক নিলে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে চার নম্বরে গাভী দেখতেছি, দুই দাঁতের গাভী, একদম জোয়ান গাভী।
এরা দাঁতে দুইটা। ও জি জি
আচ্ছা, গাভীটা কিন্তু মাঝারি বডির গাভী, যাতে কি আছে?
জি, দাঁতে একদম এই জার্সি বেশ আছে, বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সির মিক্সড আছে।
জি, দেখান আপনি দর্শককে, জার্সি বলে আসলে বিলাক জার্সি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি।
জি,
তো এখন দুধ কেমন আছে?
দু হাজার দশটা দোবেলায়।
দুবেলাতে দশ লিটার হবে।
জি, পালান একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্লিয়ার।
পালান তো ছোট দেখতেছি, দশ লিটার হবে তো?
আমি দেখেন না আপনি দর্শককে, দশ লিটার দুধ না হলে নেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ঠিকঠাক আছে তো নাকি? বাচ্চাটা ঠিকঠাক আছে।
ঠিকঠাক না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সিরিয়ালের পাঁচ নম্বরের গাড়িটার দাম চাচ্ছেন কত?
এক লাখ দশ হাজার।
একশো দশ।
জি
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি আপনার সাথে যোগাযোগ করে এই গাভিটা নিতে পারবে দরদাম করে নাকি?
জি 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 জি।
আচ্ছা, এই পাশে আর একটা গাভি দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, এটাও জোয়ান গাভি একদম।
আর হলস্টার ফ্রিজার, দুই দাঁত আর চার দাঁত হচ্ছে। হ্যাঁ, জোয়ান গাবে।
আচ্ছা, তো বাচ্চা মোট কটা দিচ্ছে? একটাই মনে হয় না?
একটা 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 প্রথম ছিল বাচ্চা, দেড় মাসের বাচ্চা কাটা, গৃহস্থ বলতে এখন সত্য মিথ্যা আল্লাহর হাতের কথা, আমি বেচারি জানি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে কি? আচ্ছা, দেড় মাসের বাচ্চা কেটে গেছে।
জি জি জি, দুধ হবে না এগারো লিটার।
আচ্ছা, দুধ কেমন আছে এখন? এগারো লিটার দুধ হবে।
জি জি জি,
মাশাআল্লাহ, পালানও দেখতেছি বিশাল পালান, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এগারো লিটার দুধের গ্যারান্টি থাকছে।
জি
তারপরে দর্শক সরাসরি খামারে এসে দুধ দহন করে নিবে নাকি?
জি জি, হ্যাঁ, দাম চাওয়া এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভিটার? একশো তিরিশ।
হ্যাঁ, হালকা কিছু কম হবে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা কিছু কম হবে, দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই পাশে আর একটা গাভি দেখতেছি,
একটা দেখেন, এটা হলস্টার ফ্রিজার, দুই দাঁতের চার দাঁত, এটাও জোয়ান গাবে।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটাও একদম জোয়ান গাভি, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি
আচ্ছা, যাতে আছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, একটাই দিছে।
আচ্ছা, বাচ্চা মোটা একটাই দিছে মনে হয়, এখন দ্বিতীয় বাচ্চা দিবে। বীজ করা আছে কি?
জি জি, না বেশ করা নাই না।
বীজ করা নাই। আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা বাবা আমি পাই নাই, বাচ্চার কথা আমি বলতে পারলাম না।
আচ্ছা, দুধ কেমন আছে বলেন?
দুধ দশ লিটার গ্যারান্টি দোবেলায়।
দুবেলাতে দশ লিটার।
জি, আর যে কোনো মা বন্ধু হবে, একটা পাও তুলে করে টাকা নেবো না, ঠিক আছে?
আচ্ছা, দুধ দহনের সময় আচ্ছা, এই যে নাড়াচাড়া করতেছেন, একটা কথাও বলতেছে না।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই গাভিটার দাম চাচ্ছেন কত?
চাওয়া এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ করে দেন।
একশো তিরিশ, একদম ফিক্স, কথা বলার সুযোগ নাই, নিলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ফিস না, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা গাভি দেখছি, এটা তো uncommon colour, মানে রেড ফ্রিজিয়ান বলে, সাদা সাদা আর হচ্ছে যে রেড কালার, এই জন্য রেড কালার, রেড ফ্রিজিয়ান বলে।
এটা red plus, red Friesian. জি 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 জি, লাল। জি জি, জি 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 দাঁতের চারটা এটা।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন? চার দাঁতের গাভী।
জি জি জি
আচ্ছা, এটাও তো জোয়ান গাভী মামা, মাঝারি সাইজের গাভী। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিচ্ছে এই গাভীটা?
এ প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি
মানে বীজ করা আছে?
না, বেশ করা নাই না।
বীজ করা নাই। দুধ কেমন আছে?
দুধ হবে বারো লিটার দুবেলায়।
দুবেলা দিয়ে বারো লিটার, গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ দহন করে যাচাই করে নিতে পারবে দর্শক।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাভীটার?
দাঁতে চারটা।
দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ চাইছি, পঁয়ত্রিশ হাজার করে দেন।
জি জি জি, পঁয়ত্রিশ হাজার ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ ফিক্স দাম।
দর্শক নিলে দরদাম করার সুযোগটাই নিলে আপনার সাথে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারবে, রেড ফ্রিজিয়ান গাভীটা।
জি হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে। জি জি এটা দাঁতে দুইটা।
আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি, সাদা কালো রং, দাঁতে দুইটা, একদম জোয়ান গাভী।
জি হ্যাঁ এক মাসের বাচ্চা কাটা।
আচ্ছা, এক মাসের বাচ্চা কেটে গেছে।
জি
আচ্ছা, দাঁত দাঁতে বলছে দুইটা, দাঁতে আছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ফ্রিজিয়ান
আচ্ছা, এখন তো বীজ করা নাই, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
বেশ করা নাই। এটা এখনো পাঁচাতে ঘাও আছে, এক মাস হচ্ছে বাচ্চাটার বয়স কাটা।
জি জি জি, এখন দুধ দুধ কেমন আছে?
জি দুধ হবে না এগারো লিটার দুবেলায়।
এগারো লিটার, গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি থাকবে।
বাচ্চা থাকলে কেমন দুধ হতো এই গাভীটার?
বাচ্চাটা থাকলে বারো তেরো লিটার দুধ হইতো আরামে।
বারো তেরো হতো। আচ্ছা, দুবেলা দিয়ে এখন আছে এগারো লিটার।
জি
আচ্ছা, দুধ দোহনের সময় লাফালাফি করে না তো? একটু নেড়ে ছেড়ে দেখান দর্শকদের।
আরে একটা লাভ দিলে আবার গরুর পাও টাকা নেবো না, গরু আইবার দিয়ে দেবো, এরম বুঝেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
হ্যাঁ দাম চাও এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? একশো তিরিশ দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে?
জি হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে।
জি
মামা মাশাল্লাহ, এক এক করে বেশ কিছু গাভী দেখলাম আমরা।
জি জি সুযোগ সুবিধা দূরে থেকে আসলেও সাড়ে খরচার টাকা ল্যাস আমার বাসায় থাকবে, দেখে শুনে যাচাই বাই করে নেবে, ঠিক আছে?
আচ্ছা, গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন? জি জি জি,
আর গরু পছন্দ করলে আমরা ব্যাংকের মাধ্যমে টাকা নেবো।
ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, এইটাই সুযোগ সুবিধা, এর উপরে তার সুযোগ সুবিধা হয় না।
জি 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 না না, এছাড়া আমার খা থাকা খাওয়া আমার বাসায় ফিরে, এটা মনে রাখে।
আচ্ছা, দুই দিন থাকলেও দুই দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে গাভীগুলো।
জি জি জি
আচ্ছা, পরিশেষে দর্শকদের কি কিছু বলবেন?
আমার বলার কিছু নাই, দর্শক আমাকে চিনে, আমার নতুন করে বলার কিছু নাই, না বলার কিছু নাই।
জি জি জি, আর কিছু বলার নাই। আচ্ছা,
দর্শক ভাই আমি যদি সারাদিনও বুঝাই, যদি না বুঝাই ওই বুঝে লাভ নাই, আছে বলেন?
বুঝ না না কোনো লাভ নাই।
তাহলে আমার কথা যদি সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে গাড়ি গরু নিতে হবে, এটা আমি খুশি হব।
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী নিতে পারবে।
জি জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।